আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা দেখাবো যে আমাদের FRP লকের হওয়া না হওয়ার বিষয়টা। অনেক সময় অনেকে বলে যে FRP লক আমরা করতেই পারছি না, এ ধরনের বিষয় আমার সামনে মাঝে মধ্যে উপস্থাপন হয়। আর FRP লক কিভাবে করব জানতে পারলেই পরবর্তীতে FRP লক থেকে আউট হওয়ার বিষয়গুলো আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো, তাই না? তাহলে আমরা ফোনটা অন অবস্থায় আছে, আমরা ফোনটাকে অফ করি, পাওয়ার অফ। FRP লক আছে কিনা এটা দেখে নিব কিভাবে। প্রথমে আমরা রিকভারি মোডে যাব, ভলিউম ডাউন, হোম বাটন আর পাওয়ার বাটন। ডাউনলোড মোডে, সরি ডাউনলোড মোডে যাব। এখানে আসার পরে ভলিউম আপ টু কন্টিনিউ। এখন দেখতে পাচ্ছি আমাদের FRP লক অফ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে FRP লক অফ দেখাচ্ছে ফাংশনটা। আমরা যদি এখন এটাকে অন করতে চাই তাহলে কি করতে হবে? আর কয়েকদিন আগে একজন বলছিল যে আমি সারা জীবন FRP লক খুললাম, কিন্তু FRP লক কিভাবে করতে হয় সে বিষয়টা বুঝে না, আমি সাইন ইন করি তারপরে FRP লক হয় না আমার সেটে। তো এই মুহূর্তে আমরা সেটাকে অন করে ফেলি, অন হয়ে গেছে। আমরা ফাংশনে ঢুকবো, মেনু অথবা উপর থেকে সেটিংয়ে সরাসরি চলে যাই। সেটিংয়ে যাওয়ার পরে ডেভেলপার অপশন যেটা আমরা দেখতে পাচ্ছি, ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনে আসার পরে দেখতে পাচ্ছি O E M unlock, O E M unlock এটা অন করা আছে। আমরা এটাকে অফ করি, অফ হয়ে গেল। এখন সেটটা আমরা অফ করব আবার। হ্যাঁ, এই মুহূর্তে আমরা এটাকে আবার ডাউনলোড মোডে নেই, একই সিস্টেম, ভলিউম আপ কন্টিনিউ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এটা FRP লক অন দেখাচ্ছে এখন এই মুহূর্তে। মূল বিষয়বস্তু হচ্ছে যখন আমাদের ওএম অফ থাকবে তখন আমাদের FRP লক অন থাকবে, দুটার সম্পর্ক পুরোপুরিভাবে ভিন্ন। যখন ওএম অন থাকবে তখন FRP লক অফ অফ থাকবে। আর আমরা যখন আমাদের কোনো সেটে ফ্ল্যাশিং করতে চাইবো, হার্ড রিসেট করতে চাইবো, আর যদি আমাদের ফোনটাতে কখনো গুগল অ্যাকাউন্ট ব্যবহার করা থাকে আর সেক্ষেত্রে সাইন ইন থাকা অবস্থায় FRP লক অন না থাকে আর FRP লক করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ওএম আনলক করে দিতে হবে, আর সেক্ষেত্রে আমাদের FRP লক বসে যাবে। আর যদি আমরা কখনো ফোনগুলো রিসেট করতে চাই তাহলে রিসেট করার আগে অবশ্যই ওই আমাদেরকে লকটা অফ অন করে নিতে হবে, তাহলে আমাদের FRP লক অফ হয়ে যাবে। এই সিস্টেমটা অ্যাপ্লাই করে আমরা কাজ করার চেষ্টা করি, তাহলে সুন্দরভাবে আমরা কাজগুলো করতে পারবো কোনো রকম অ্যাক্সিডেন্ট ছাড়াই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।